আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে এসেছি, তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো আজকের ভিডিওর শিরোনাম হচ্ছে শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে কি না জানা গেল। অর্থাৎ অনেকেই অনেক সোশ্যাল মিডিয়া, ফেসবুকে, ইউটিউবে যে শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে এই নিয়ে অনেকেই পোস্ট করতেছে। তো আজকে এই ভিডিওতে তোমরা সঠিক তথ্যটি জানতে পারবে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো এই যে এখানে বলছে, আগামী বছর থেকে শনিবার স্কুল খোলা থাকবে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এমন তথ্য সঠিক নয়। অর্থাৎ এই যে স্কুল শনিবার খোলা থাকবে এই তথ্যটি সঠিক নয়। তারপর কি বলেছে যে শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর অর্থাৎ মাউশি বলছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিষয়টি তাদেরও দৃষ্টিগোচর হয়েছে, তবে কারা এমন তথ্য ছড়িয়েছে সেটা তারা জানে না। তারপর বলছে, মাউশির মাধ্যমিক বিভাগের সহকারী পরিচালক দুর্গারানী সিকদার গণমাধ্যমকে বলেন, শিক্ষা প্রতিষ্ঠানের সাপ্তাহিক ছুটি শুক্র ও শনিবার সেটি এখনও বহাল আছে। আগামী বছর থেকে শনিবার স্কুল খোলা থাকবে এমন কোনো সিদ্ধান্তের কথা তারা জানা নেই। বৃহস্পতিবার পর্যন্ত এ ধরনের কোনো সিদ্ধান্ত হয়নি। অর্থাৎ যে তোমাদের আগামী বছর শুক্র এবং শনিবার এই দুটি দিন বন্ধ থাকবে। এখনও কোনো সিদ্ধান্ত আসেনি যে শনিবার স্কুল খোলা থাকবে। সো যদি কোনো সিদ্ধান্ত আসে তোমরা সবার আগে আমাদের এই চ্যানেলে পেয়ে যাবে। তো তারপর এখানে বলছে, এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার সিরাজ উদ্দৌলা খান বলে, 2025 সাল থেকে শনিবার স্কুল খোলা থাকবে এমন কোনো সিদ্ধান্ত হয়নি। নতুন কোনো সিদ্ধান্ত হলে তা বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। কোনো গুজবে কান না দিতে সংশ্লিষ্টদের প্রতি অনুরোধ জানান এ কর্মকর্তা। সো প্রিয় শিক্ষার্থীরা, I hope তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের আগামী বছর অর্থাৎ 2025 সাল থেকে শনিবার স্কুল প্রতিষ্ঠান খোলা থাকবে না। তো এটি এখনও সিদ্ধান্ত হয়নি যে
শনিবারে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে কি না খোলা থাকবে। যদি এই বিষয়ে কোনো আপডেট আসে আমি সবার আগে তোমাদেরকে জানিয়ে দেব।
সো প্রিয় শিক্ষার্থীরা, সকল কিছুর আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।